একসাথে হাতে হাত ধরে দেখা যাবে আমরা প্রতিটা ম্যাচ দেখব যেদিনে আমাদের ম্যাচ থাকবে ইনশাআল্লাহ ঢাকা ক্যাপিটালস গতকাল সাকিব ভাই নিজে এটার ওপেনিং করলেন এবং শুধু আমি বা সাকিব ভাই না এখানে বিদেশিরা মিমকে দেখেছেন পূজা চেরি পরিমণি যারা যারা আছেন আমাদের সাথে সবগুলা আর্টিস্ট আমাদের সাথে একসাথে খেলা দেখতে যাবে এটা হচ্ছে বোনাস পাওয়া ক্রিকেটারদের জন্য জয়ের হার্লেন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ড তো সেই শোরুমটার ওপেন করে এবং অ্যাজ এ হার্ডেনের একজন প্রতিনিধি হিসেবে আমার তো ভীষণ ভালো লাগছে এবং আশা করছি হার্লেন আজকে বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় ছড়িয়ে যাচ্ছে কয়েকদিন পর প্রতিটা জেলায় জেলায় না শুধু প্রতিটা জেলা শহরের মধ্যে আরও বিভিন্নভাবে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ কারণ হারলেন নিয়ে আমরা মানুষের কাছে যে ধরনের সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ সবাই হারলেনের প্রতি অনেক বেশি উৎসুক এবং তাদের দাবি যে প্রতিটা জায়গায় জায়গায় হোক হারলেন এই জন্য আজকে বনশ্রীতে এই সি ব্লকে হচ্ছে আর একটা ছোট ঘোষণা দিয়ে দিতে চাই এই যে এই বনশ্রীতে যে হারলেন থেকে সামনে পুজোর উৎসব আছে এছাড়া আমাদের ঈদ উৎসব আছে অনেক উৎসব আছে যেই কাস্টমার যে যত বেশি শপিং করবে তার জন্য স্পেশাল আমাদের সাথে ডিনার করবে আমাদের সাথে বিভিন্ন প্রোগ্রামে যাবে ইনশাল্লাহ আমরা সেই ব্যবস্থাও করবো আস্তে আস্তে সো কাস্টমাররা শুধু কেনাকাটাই করবে না তাদের জন্য বিভিন্ন ডিসকাউন্ট আমরা অফার দিই সময় স্টার সেলিব্রিটিদের সাথে তাদের ডিনার অনেক কিছু আছে ব্যবস্থা আসলে আপনার এই মায়াও খুব আলোচনা হচ্ছে আলহামদুলিল্লাহ গত দুদিন আগে লিলি প্রেজেন্টস মায়াটা আমার প্রিমিয়ার শো হলো অলরেডি বিঞ্জের বিন বিঞ্জের অ্যাপসে মায়া চলছে এবং এটা নিয়ে মানে আপনাদের ভাই ব্রাদার যারা আছেন ইউটিউব যারা আছেন সাংবাদিক যারা আছেন এবং আমার যারা কলিগ তারা সবাই উচ্ছ্বসিত প্রশংসা করেছে আমি রাহাত যে ক্যারেক্টারটা করেছি নতুনভাবে আমাকে আবিষ্কার করেছেন অনেক রাহান রাফিকে থ্যাংকস বিঞ্জকে থ্যাংকস তো আপনারা এখন মায়াটা দেখতে হলে বিঞ্জের অ্যাপসে চোখ রাখুন আশা করছি এটা যখনই সবাই দেখবে তাদের কাছে ভালো লাগবে তারকাদের মূল কাজের পাশাপাশি এরকম শোরুম আপনি যদি এটা অন্যভাবে কানেক্টেড এই কাজগুলো কীভাবে দেখে ব্র্যান্ড প্রমোশন অভিনয়ের পাশাপাশি দেখেন আমরা শুধু ব্র্যান্ড প্রমোশনের জন্য ব্র্যান্ড প্রমোশন করছি না আমরা যারা আর্টিস্ট আছি তারা কিন্তু খুঁতখুঁতে অনেক আমরা এমন কিছু করি যে যে সেই ব্র্যান্ডটা কীরকম তো আমরা কিন্তু গত দুই বছর ধরে এই ব্র্যান্ডটাকে অবজার্ভ করেছি এবং আমি তো রীতিমতো এটার সাথে জড়িয়ে গেছি সাকিব ভাই এটার সাথে জড়িয়ে গেছে সো এত অথেন্টিক এত অথেন্টিক এবং আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার উনি কিন্তু এটা বিভিন্নভাবে এটা গবেষণা করে মানুষের উপর অ্যাপ্লাই করে আজকে ক্ষতিকর জিনিসে দেশ ভরে যাচ্ছে সেদিক থেকে আমরা টোটালি ডিফারেন্ট আমরা ভোক্তা অধিদপ্তরকে বলছি যে আপনারা আসেন টেস্ট করেন ওনারা একবার না দুবার না অনেকবার টেস্ট করে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে এবং সারা দেশের মানুষের বিশেষ করে মেয়েদের বা ছেলেরাও যারা আছে তাদের যে এরকম সাড়া পেয়েছি আমরা অভিভূত সত্যি কথা হারল্যান্ড স্টোর নিয়ে আবার ভিকে মাঠেও কেন আগ্রহী আপনারা আপনি আমরা সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে যেতে চাই আমরা শুধু কসমেটিক্সে থাকতে চাই না আমরা দেখবেন আমরা বিভিন্ন বিনোদনে জড়িয়ে গেছি আমরা নাটক সিনেমার সাথে জড়িয়ে গেছি এবং এখন ক্রিকেটের সাথে যুক্ত হয়েছি তো রিমার খারলান দেশের মানুষের স্বার্থে কাজ করে দেশের মানুষের জন্য কাজ করে মেড ইন বাংলাদেশ এই মেড ইন বাংলাদেশকে একটা ব্র্যান্ড হিসেবে গড়ে তুলতে চাই আমরা রিমা হার্লেন আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি এই জন্যই বিপিএল এ আমাদেরকে দেখা যাবে রিমা খারলেনকে দেখা যাবে কি খানকে পাশাপাশি একসাথে দেখা একসাথে হাতে হাত ধরে দেখা যাবে আমরা প্রতিটা ম্যাচ দেখব যেদিনে আমাদের ম্যাচ থাকবে ইনশাল্লাহ ঢাকা ক্যাপিটালস গতকাল সাকিব ভাই নিজে এটা ওপেনিং করলেন এবং শুধু আমি বা সাকিব ভাই না এখানে বিদাসিনা মিমকে দেখেছেন পূজা চেরি পরিমণি যারা যারা আছেন আমাদের সাথে সবগুলা আর্টিস্ট আমাদের সাথে একসাথে খেলা দেখতে যাবে এটা হচ্ছে বোনাস পাওয়া ক্রিকেটারদের জন্য জয়ের বিষয়ে কতটা কনফিডেন্ট সবাই আমাদের আমরা আমাদের কোম্পানির নাম হচ্ছে চ্যাম্পিয়ন্স গ্রুপ থেকে আমরা এই রিমার খারলান এগিয়েছি তো আমরা চ্যাম্পিয়নশিপ ফাইটের জন্যই লড়বো ইনশাআল্লাহ সব সব ক্ষেত্রে সকল ক্ষেত্রে ইমন একটু জানতে চাবো সেটি হচ্ছে আপনি যেহেতু লিলিতেও আপনি আছেন তারপর লিলির স্পন্সর যে মায়া সিনেমাটা করছেন এই যে একটা কম্বিনেশন এই কম্বিনেশনটা আসলে কীভাবে উপভোগ করতে আমি তো বললাম রিমা খারলান লিলি বিনোদন খেলাধুলা এগুলো সব একটা কম মাইন্ড কম্বিনেশন করে ফেলছি আমরা এবং আপনারা দেখবেন দেশে তো এখন বিভিন্ন নিউজেরও কিন্তু মানে অনেক কাজ হচ্ছে না এখন সো রিমা খার্লান কিন্তু দিক থেকে ধরেন কাজও কমে যায় সব কিন্তু সংস্কারের মধ্যে সবকিছুর সাথে আমরা রিমা খারল্যান্ড জড়িয়ে গেছি ক্রিকেটে পাকিস্তানকে আমরা ওয়াইজার্স করছি সেখানেও লিলি আছে আবার আমার প্রিমিয়ার্স সেখানেও লিলি আছে ক্রিকেটেও লিলি আছে সকল ক্ষেত্রে আমাদের লিলির বিচরণ আমাদের রিমা খারলেনের বিচরণ আমরা সবার সাথে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের ভালোবাসাকে সাথে নিয়ে এই হারলেন্স স্টোরকে দেশ থেকে বিদেশে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চাই অবশ্যই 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 আমরা কোনো সিনেমা মানে পরিপূর্ণ শুধু সিনেমা নয় বড় বড় সিনেমার সাথেও থাকবো আমরা নিজেরাও সিনেমা বানাবো আমরা ক্রিকেটও অলরেডি প্রমাণ দিয়ে দিচ্ছি আমরা একটা বিপিএল এর সবচেয়ে এক্সক্লুসিভ একটা দল হিসাবে আমরা আছি তো আমাদের সকল ক্ষেত্রে ইনশাল্লাহ বিচরণ দেখবে থ্যাংক ইউ মাচ নামে